লাখ টাকার মাল দিয়ে দিবেন আজকে হাজার টাকায়,
ইতিহাসের রেকর্ড এই পর্যন্ত কেউ দিতে পারবে না। আবার ছয় পিস ফ্রিও দিব ভাই।
সম্পূর্ণ ফ্রি থাকবে ছয় পিস।
এটা থেকে একটা ম্যাট্রেস ফ্রি, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ পাইকারি দামে আপনারা এই বেডরুম প্যাকেজটা কিনতে পারবেন।
কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল হাতে পাওয়ার পরে তারপর টাকা দিতে পারবে। অনেক প্রতারক চক্র বেড়ে গেছে, এই কারণে আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না।
সবচেয়ে কম দামে ভালো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি। গুনে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর। যে কোনো কাপড় যদি কাস্টমাইজ করতে চায় তাও করতে পারবে। ভিতরে বাইরে সেম কালার করা ভাই, জমিন খোদাই করা, নকশা করা, কারুকাজ করা।
কি কি থাকছে বিস্তারিত একটু দেখায় দেন।
আপনি ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, ঠিক আছে?
একটি ফুল বক্সের খাট থাকবে,
Leg side head side same design করা একটি খাট থাকবে।
ওকে।
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি দেখে আপনি সাইড বক্স থাকবে, অনেক সুন্দর একটি সাইড বক্স থাকবে, ঠিক আছে?
একটি সাইড বক্স থাকবে, ওকে।
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি আপু বোনদের কেরাস ভ্যানিটি থাকবে, ভ্যানিটির একটি টুল থাকবে।
কি বেরিয়ে থাকবে, টুল থাকবে, একটি
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি দেখে আপনি ওয়ার্ডরোব থাকবে ভাই।
ওয়ার্ডরোব থাকবে,
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি দেখে একটি আপনি শোকেস থাকবে, তিন পাল্লা একটি শোকেস থাকবে।
শোকেস থাকবে, আচ্ছা,
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি আলমারি থাকবে, তিন পাল্লা একটি আলমারি থাকবে ভাই।
একটি আলমিরা থাকবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে তোয়াসিন ফার্নিচার থেকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার একটি ফার্নিচার bedroom package, যে প্যাকেজটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং সম্পূর্ণ পাইকারি দামে আপনারা এই বেডরুম প্যাকেজটা কিনতে পারবেন। তো আজকে এই বেডরুম প্যাকেজটা নিয়ে কথা বলবেন, বিস্তারিত প্রাইস সম্পর্কে আমাদেরকে জানিয়ে দেবেন তোয়াসিন ফার্নিচার থেকে আমির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি ফার্নিচার bedroom package নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন।
জি ভাই,
তা আপনি বলছেন সম্পূর্ণ পাইকারি দামে আমাদের দর্শকদের
সম্পূর্ণ পাইকারি দামে কাছে বেডরুম সেটটা কিনতে পারবে, কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল হাতে পাওয়ার পরে তারপর টাকা দিতে পারবে। অনেক প্রতারক চক্র বেড়ে গেছে, এই কারণে আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না। শুধু তোয়াসিন ফার্নিচারই লাখ টাকার মাল আপনার বাড়িতে পৌঁছানোর পরে তারপর টাকা নেয়।
লাখ টাকার মাল দিয়ে দিবেন আজকে হাজার টাকায়,
মানে লাখ টাকার মাল তো হাজার টাকা দিব, এমন প্রাইস দিব ইতিহাসের রেকর্ড এই পর্যন্ত কেউ দিতে পারবে না। আর ইতিহাসের রেকর্ড ভেঙে দিব ভাই।
ইতিহাসের রেকর্ড থাকবে ইনশাল্লাহ।
এই ফার্নিচার দিয়ে আমাদের পাইকারি ব্যবসা ভাই, আমরা কোনো খুচরা ব্যবসা করি না, পাইকারি ব্যবসা করবো এখন।
আচ্ছা, নিজস্ব কারখানা তৈরি করা।
নিজস্ব কারখানায় তৈরি করে দেখা ভাই, এত কম রেটে এত ফিনিশিং মাল কেউ ওই দিতে পারবে না, ঠিক আছে? এমন কম রেটে ভাই।
আচ্ছা, আমরা বিস্তারিত ফার্নিচারগুলো দেখবো এবং প্রাইস সম্পর্কে জানবো। তার আগে আপনাদের শোরুমের লোকেশনটি বলে দেন।
আমাদের শোরুম লোকেশনটা ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াসিন ফার্নিচার। সাতটা সাত দিন সাত দিনে খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, কি কি থাকছে বিস্তারিত একটু দেখায় দেন।
আপনি ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, ঠিক আছে?
একটি ফুল বক্সের খাট থাকবে,
Leg side head side same design করা একটি খাট থাকবে।
ওকে।
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি দেখে আপনি সাইড বক্স থাকবে, অনেক সুন্দর একটি সাইড বক্স থাকবে, ঠিক আছে?
একটি সাইড বক্স থাকবে, ওকে।
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি আপু বোনদের কেরাস ভ্যানিটি থাকবে, ভ্যানিটির একটি টুল থাকবে।
কি বেরিয়ে থাকবে, টুল থাকবে, একটি
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি দেখে আপনি ওয়ার্ডরোব থাকবে ভাই।
ওয়ার্ডরোব থাকবে,
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি দেখে একটি আপনি শোকেস থাকবে, তিন পাল্লা একটি শোকেস থাকবে।
শোকেস থাকবে, আচ্ছা,
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি আলমারি থাকবে, তিন পাল্লা একটি আলমারি থাকবে ভাই।
একটি আলমিরা থাকবে।
জি ভাই, অনেক সুন্দর একটি তিন পাল্লা একটা আলমারি থাকবে।
তাহলে আমরা এই প্যাকেজের মধ্যে প্রত্যেকটা আইটেমে পেয়ে যাচ্ছি।
জি ভাই, ছয় পিস আইটেম পাইবেন এটা আছে। অনেকে আছে ভাই রেটটা কমায় এক পাস করে কেন কিভাবে জানেন? হয় হট ওয়ার্ডরোব দেয় না, হয় শোকেস দেয় না, যে কোনো দুইটা একটা মাল কমায় এমন একটা রেট দেয় যে নয়তো আছে আকাশ পাতাল করে দেয়, কিন্তু আসলে কিছুই না। আর আমি এমন একটা রেট দিব, ওই রেটে দিব, ছয় পিস আইটেমের সাথে, আবার ছয় পিস ফ্রিও দিব ভাই।
সম্পূর্ণ ফ্রি থাকবে ছয় পিস।
এটা থেকে একটা ম্যাট্রেস পাবেন ফ্রি, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আরেকটা অফার দিব ভাই, ঠিক আছে, এটা আমি ভিডিও শেষে বলবো ভাই, ভিডিও শেষে বলবো ভাই, রেটের পরে বলবো, যে সব মানুষ চমক দেখবে
কি অফার দিবেন ভাই? আচ্ছা ওকে, তো দর্শক আপনারা সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত দেখতে থাকেন, অবশ্যই আপনারা সবচেয়ে কম দামে ভালো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভাইজান আমরা একটু বিস্তারিত জানি, খাটটা সাইজ কতটুকু দিচ্ছেন?
ভাই। এটা থেকে আপনার ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, কিন্তু এটা থেকে খোদাই করে নকশা করা থাকবে ভাই।
ওকে,
এটি যে থ্রি ডি নকশা ভাই, ঠিক আছে, এটা থ্রি ডি নকশা করা থাকবে।
সম্পূর্ণ খোদাই করা থ্রি ডি নকশা। আচ্ছা,
আর তুর্কির সুইচ ভেলভেট ভাই, এটি যে তুর্কির সুইচ ভেলভেট, গুনে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর। আর আমাদের এটা থেকে ভেলভেট কাপড় অনেকে যদি চায় যে এটা থেকে আপনার আর্টিফিশিয়াল লেদার বা যে কোনো যাই চায়, যে কোনো কাপড় যদি কাস্টমাইজ করতে চায় তাও করতে পারবে। আর আমাদের মালটা সম্পূর্ণ ফুল বক্সের ভাই, সম্পূর্ণ ফুল বক্স করা আমাদের মালগুলা, ঠিক আছে।
সম্পূর্ণ ফুল বক্সের। ওকে,
এই ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, তিন পাল্লা একটি চমৎকার একটি কারুকাজ করা আলমারি থাকবে, তিন পাল্লা, অনেক সুন্দর দেখেন সোনালী কাজ করা এবং থ্রি ডি নকশা করা, জমিন খোদাই করা নকশা করা।
একটি আলমিরা থাকবে। আচ্ছা,
আমাদের মালগুলো অটো ম্যাগনেট, ভিতরে বাইরে সেম কালার করা ভাই, এরকম করে কেউ এরকম করে দেখাই দিব না ভাই। আর আমাদের মালগুলো অটো ম্যাগনেট, এভাবে দিলে হইতাছে গা লেগে যায় অটো ম্যাগনেট।
আর লেগে যাবে।
আপনি তালা হইতেছে লাগে না, দেন আমি টানলেও খোলে না, পরে মনে করেন হইতাছে গা এই যে তালা লাগাই দিলাম, এটা থেকে এই যে টানতাছি, আর তালা ছাড়া এতক্ষণ ছিল ভাই, এই যে তালা ছাড়া, ঠিক আছে।
আচ্ছা,
এই তিন পাল্লা একটি আলমারি থাকবে, কিন্তু ক্যারিং এর জন্য দুই পার্ট করা আছে, আলাদা আলাদা ভাগ করা যায়।
আলাদা ভাগ করা আছে।
জি, তার পাশে দেখো চমৎকার একটা শোকেস থাকবে, ওয়াল শোকেস থাকবে।
ওকে, ওয়াল শোকেস থাকবে।
এই যে দেখেন ভিতরে বাইরে সেম কালার করা, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া ভাই। আপনি কালার গুলা দেখেন বাইরে ভিতরে সেম কালার থাকবে আমাদের মালগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলি, ইতিহাসের রেকর্ড এমন একটা রেট দিব এ পর্যন্ত কেউ দেয় নাই আর দিতে পারবেও না, ঠিক আছে।
ওকে, নিচে অনেক স্পেস রয়েছে,
তার পাশ ভাই নিচে হইতাছে অনেক স্পেস আছে, নিচে হইতাছে আপনার দুই দুইটা হইতাছে আপনার এটা আছে পাল্লা করা আছে, ঠিক আছে, দুমুরা পাল্লা করা আছে এবং ডয়ার করা আছে, মাঝখানে দুইটা ডয়ার করা আছে, অনেক সুন্দর।
পাল্লা করা আছে, মাঝখানে দুটি ডোর করা আছে।
তার পাশে দেখো চমৎকার একটি আছে আপনার ওয়ার্ডরোব থাকবে, এটা থেকে এটা আছে চারটা ডয়ার করা থাকবে।
ওকে, একটি ওয়ার্ডরোব থাকবে,
আর এটি কিন্তু আমাদের থ্রি ডি কাজ করা ভাই, জমিন খোদাই করা নকশা করা কারু কাজ করা।
চারটি ডোর,
তার পাশে থাকবে চমৎকার একটি আছে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, জি কোট হ্যাঙ্গার থাকবে।
কোট হ্যাঙ্গার থাকবে,
আপনি এটা থেকে তার পাশাপাশি থাকবে চমৎকার একটি আছে আপনার আপুদের কেরাস বেনিটি থাকবে ভাই, জি বেনিটি থাকবে, এভাবে বৈশা সাজুগুজু করতে পারবে।
ভেনিটি থাকবে। ওকে,
নয়টা ডয়ার থাকবে ভাই, এই যে দেখেন নয়টা ডয়ার, কোনটা চেয়ে কোনটা খুলবে, নয়টা ডয়ার থাকবে ভাই, ঠিক আছে।
নয় নয়টি ডোর দিচ্ছেন আপনারা। ওকে,
আর আমাদের এই গ্লাসগুলো হইতাছে আপনার এই সামনে থেকে লাগানো, এটা ভাঙার কোনো ভয় নাই। যে পর্যন্ত আপনার বাড়িতে না পৌঁছাইবো ফার্নিচার, এ পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমাদের, আর কোনো অ্যাডভান্স লাগবে না।
আপনাদের।
মাল বাড়িতে পৌঁছাইবো, ফোনে কথা কইবেন, মাল পৌঁছাইছে, মাল দেখে বুঝে তারপরে টাকা দিতে পারবেন ভাই। আমরা ও কোনো অগ্রিম টাকা নিচ্ছি না ভাই।
ওকে,
তার পাশে দেখো চমৎকার একটি আছে আপনার সাইড বক্স থাকবে।
তো ভাইজান তারপর আমরা দেখবো একটি সাইড বক্স
এই এই টোটালে ছয়টা আইটেম ভাই, ছয়টার সাথে আবার কি দিতাছি ভাই, ছয়টা ফ্রি ভাই, একটা ম্যাট্রেস ফ্রি, একটা চাদর ফ্রি, দুটা বালিশ, দুটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি দিতাছি ভাই, সম্পূর্ণ ফ্রি দিতাছি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আবার কি জানেন, দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
কি বলেন ভাই?
এইটার রেট আসলে হইতাছে নব্বই হাজার, পঁচাশি হাজার টাকা রেট ছিল, ঈদের আগের আমাদের অফার ছিল, আজকে দিব মাত্র পঁচাত্তর হাজার, মাত্র পঁচাত্তর হাজার।
আজকে কত দেবেন? মাত্র এটা ফিক্সড,
ভাই এটাই যে ফিক্স, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি,
ভাই ওই যে আমি প্রথম ভিডিওর আগে বলছিলাম একটা একটা কথা বলবো, এই ডেলিভারি চার্জটা ফ্রি মাত্র পঁচাত্তর হাজার টাকার ভিতরে ভাই।
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ অগ্রিম একটা টাকাও লাগবে না, মাল হাতে পাইবেন তারপরে টাকা দিতে পারবেন, মাল বাড়িতে পৌঁছাইবো, ফিটিং করবো, তারপরে টাকা দিবেন, অগ্রিম একটা টাকাও অ্যাডভান্স নিব না আমরা।
তো ভাইজান, এত সুন্দর বেডরুম প্যাকেজটি যারা যারা অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
জি ভাই, নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, ঠিক আছে, মাল বাড়িতে পৌঁছাবে তারপরে টাকা দিতে পারবে, অগ্রিম একটা টাকা কোনো অ্যাডভান্স লাগবে না ভাই আমাদের।
তো দর্শক বুঝতে পারছেন ভাইদের ব্যবসা পাইকারি, পাইকারি দামে কিন্তু আপনাদেরকে এই চমৎকার ফার্নিচার বেডরুম প্যাকেজটি সবার ঘরে ঘরে দিয়ে দিচ্ছেন। তো যারা যারা এই বেডরুম প্যাকেজটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।